আমাদের এক হাজার টাকার মাল কিনলে সাথে সাথে হাতে হাতে আমরা উপহার দিয়ে দেবো।
আচ্ছা
ইভেন কেউ যদি মনে করলো আজকে কেউ বলবে আমি তো আজকে পাঁচশো টাকার আমার গিফট হবে না, হ্যাঁ আপনি বিলটা রেখে দেবেন, আপনি এক হাজার টাকা যখন হবেন তবে তবেই আপনি পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই।
তো আমি আজকে এমন জায়গায় চলে এসেছি দুর্গাপুজোর আগে, যেখানে একদম কম দামে ভালো জিনিস পাওয়া যায়। সেটা হলো দত্তপুকুরের ফেমাস শ্রীগুরু বস্ত্রালয়। তো চলো দেখে নিই সেখানে কি কি আইটেম আছে।
কাকু কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো,
আচ্ছা, পুজো তো এসে গেছে, কালেকশন কি নতুন এসে গেছে?
একদম ফাটাফাটি,
মানে শাড়ি, তারপর মেয়েদের কুর্তি, গাউন সবকিছু একদম?
একদম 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 এ টু জেড,
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে দেখি আর কিরকম প্রাইসের মধ্যে আছে আমরা সেটাও দেখে নেবো। আমি তো জানি শ্রীগুরু বস্ত্রালয় মানে রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ দারুণ ড্রেস পাই আমরা, শাড়ি থেকে শুরু করে সব, মেন্স ওমেন্স এবং কিডস প্রত্যেকটা জিনিস আমরা ভালো এখানে পাই।
একদম একদম। হুম
তো আমরা কিছু দেখি এখন, তা কি দিয়ে শুরু করবে ভাবছো?
হুম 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 হ্যাঁ, শাড়ি দিয়ে শুরু করি।
ওকে, কি সুন্দর এই শাড়িটা, কাজটা দারুণ সুন্দর। কাকু এটার নাম কি আছে?
এটার নাম আছে তোমার নর্তকী, পিওর সিল্কের মধ্যে নর্তকী কাজ। হুম, নর্তকী বালুচুরি বলে অনেকে, এটা পিওর সিল্কের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আমরা কি কালার পাবো?
এটার ভিতরে প্রচুর কালার আছে। এটা তোমার রেড আঁচল, রেড বর্ডার, ঠিক আছে।
আর ব্লু। আচ্ছা, আর ব্লু ভেতরটা, তাই না?
হ্যাঁ কালার, হ্যাঁ কালার সাফিসিয়েন্ট কালার আছে, ছটা করে কালার চার্ট আছে। সব কালার তো দেখানো সম্ভব না। ইক্কতের উপরে, এই ইক্কত একসময় সাত হাজার, সাত হাজার, আট হাজারের লোকে কিনতো, এখন এই ইক্কত পাওয়া যায় হাজার টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সব ধরনের লোকে শখ মেটাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে যতক্ষণ পুজোর সময়?
এগুলো হাজার টাকার মধ্যে, আটশো থেকে হাজার, এগারোশো, বারোশো।
কি বলছো কাকু, আটশো থেকে স্টার্টিং এগুলো?
হ্যাঁ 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 আটশো, হাজার, এগারোশো, বারোশো সব রকম আছে।
আচ্ছা, আর কি কালেকশন দেখবো?
আরেকটা আছে তোমার, এটা হলো ব্যাঙ্গালোর পিওর সিল্কের মধ্যে, যেটাকে কাঞ্জিবরম বলে বা তোমার বেঙ্গল ব্যাঙ্গালোর হ্যান্ডলুম, রিচ পাল্লু, পুরো ফুল বক্স ডিজাইনের মধ্যে আছে। এ এক সময় লোক পড়তে পারতো না এত দামি, এখন তো অনেক চিপে চলে আসে, অনেক চিপ।
এটার কি,
এই সমস্ত এর অনেক কালার আছে, এর কালার যেগুলো সব কালার।
আচ্ছা এটার কি কালার আছে? আর
হুম হুম করছি করছি পুরি পুরি গেলেই এ কিনে নিয়ে আসে, অনেক দাম।
কটকি কাপড় যেটা বলতো।
এটা পিওরের উপরে আছে এবং খুব ফাইন ফাইন কোয়ালিটির মধ্যে আছে। এও হাজার রেঞ্জের মধ্যে, হাজার রেঞ্জের মধ্যে প্রচুর ভ্যারাইটি, প্রচুর।
আচ্ছা আচ্ছা,
পিওর সিল্কের আগে জর্জেট শাড়ির দামে এখন এই সিল্ক পাওয়া যাচ্ছে এবং ফাইন, খুব সফট।
সফট এবং ছেড়ে দিচ্ছে এরকম কোনো কিছুই হচ্ছে না, এটা কোনো কুচকে যাচ্ছে।
হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো,
এটা সাড়ে পাঁচশো,
হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশো ছশো,
মানে জাস্ট অবিশ্বাস্য, সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম একটা সফট সিল্কের শাড়ি। তো শাড়ি দেখলাম এই হাজারের মধ্যে আটশো সাতশো এরকম, এবার আমি একটু পাঁচশো টাইপ পাঁচশো মানে দামের দেখতে চাই।
হ্যাঁ পাঁচশো ছশোর করে সব দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
হ্যাঁ হুম এই দেখো, এই শাড়িটা একটা লিলেন ডিজিটালের মধ্যে পাঁচশো থেকে ছয়শোর মধ্যে দাম, এবং ফাইন কোয়ালিটি, ফাইন কম্বিনেশন দেখো, হোয়াইটের সাথে রানীর কম্বিনেশন, ফাটাফাটি কম্বিনেশন
প্রিন্টটা কিন্তু অসাধারণ, পিঙ্ক আছে এবং পিঙ্কের মধ্যে যে কলকার কাজগুলো করা আছে, খুব সুন্দর এটা।
একদম। এবং আঁচলটাও খুব দারুণ,
এটা কিন্তু অষ্টমীতে পরা যেতে পারে।
একদম। আঁচলটা দেখো,
ওয়াও, অসাধারণ লাগছে দেখতে, আমার নিজেরই তো এটা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা দারুণ।
এটা কত? এই প্রাইসটা কত?
এই পাঁচশো ছয়শোর মধ্যে সব, পাঁচশো থেকে ছয়শোর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন থাকে, কোয়ালিটির উপরও নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমরা তো এতক্ষণ হাজারের মধ্যে শাড়ি দেখেছি এবং পাঁচশো টাকার মধ্যেও দারুণ দারুণ নজরকাড়া শাড়ির কালেকশন দেখে নিয়েছি। তো এখন একটা শাড়ি যেটা দেখাতে চলেছি তোমাদেরকে, সেটা পুজো স্পেশাল একটা সুন্দর শাড়ি। শাড়িটা ভীষণই সফট এবং শাড়িটার কালার চেঞ্জ হয়। তো আমরা অনেক শাড়ির কালেকশন দেখে নিয়েছি, এবার আমরা কিছু ছোট ছেলে মেয়েদের কালেকশন দেখি, চলো।
ফুল গাউন একদম অনেকগুলো পার্টের ভিতরে আছে, এক একসে এক জিনিস আছে, একসে এক একদম কালার।
এগুলো সব তো কালার পেয়ে যাবো তাই না?
এ হোয়াইট হবে,
আচ্ছা
বাচ্চাদের একটা যেটা হয় পরি ড্রেস, পরি ড্রেসটা হবে, ডানা আছে, ডানা দিয়ে যেটা পরি হয়।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার দেখো, কালারে বলে দেবে যে মালের কোয়ালিটি কি আছে।
বাহ, পুরো কুইনের মতো তো।
একদম বাড়িতে যদি রাজকন্যা থাকে না, একদম ফাটাফাটি। দেখো কালার কম্বিনেশন দেখো, একদম নিউ, এই বছরে পূজা একদম হিট।
হ্যাঁ,
এই হাতের স্টার কাটিংটা দেখেছো, একদম সম্পূর্ণ ডিফারেন্ট, একদম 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 লেটেস্ট।
বাহ কি সুন্দর পার্লের কাজ করা আছে, পার্লার এবং স্টোনের। আচ্ছা, আর কি আছে দেখি।
একে একটু কমের মধ্যে চাই, এটা একটু কমের মধ্যে, আমাদের সবই তো রাখতে হয়, দামি কমা সবই রাখতে হয়, সব রকম বাজেটেরই মাল রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এটার কিন্তু এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কেউ বাজেট দেবে।
এটার প্রাইস কিরকম আছে?
এটার প্রাইস তোমার ওই সাইজ আছে বিশ টু তিরিশ, মোটামুটি পাঁচশো টাকার মধ্যে। বাচ্চা ছেলেদের সমস্ত, এগুলো বাচ্চা ছেলেদের
আচ্ছা,
পিস।
Five piece?
হ্যাঁ, ফাইভ পিস, ফাইভ পিস, হ্যাঁ ফাইভ পিস, ফাইভ পিস ব্লেজারও হবে, মানে প্যান্ট শার্টে হবে, কোটি সেটও হবে, ফাইভ পিস দুই রকমই হবে।
আমি তো থ্রি পিস নাম শুনেছি, ফাইভ পিস তো আমি শুনিনি। আচ্ছা, ও
Five piece summer plus winter দুই সিজনে এই ড্রেসটা পরতে পারবে।
বাহ,
ফাইভ পিস আছে।
আচ্ছা আচ্ছা।
আমি ভিডিও করতে এসে দেখি এখানে প্রচুর কাস্টমারের ভিড় আছে। তো চলো আমরা একটা কাস্টমারের থেকে এখন একটু রিভিউ নেব, সে কি বলতে চায় মানে শ্রীগুরু বস্ত্রালয়ের সম্পর্কে। ওকে,
তো এখানে দেখছি পুরো কাস্টমারের ভিড়, সামনে যেহেতু পুজো। তা আপনি কি এখানে নতুন এসেছেন?
না, আমি এখানে এর আগেও কেনাকাটা করেছি। তো এখানে অনেক মানে এর আগেও আমি যে জিনিস নিয়েছি ভালো হয়েছে। তো ওই জন্যই আবার আসা।
মানে প্রাইস টাইস সব ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিকঠাক।
আচ্ছা,
মানে যেরকম জি ঠিকই আছে আরকি।
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন শ্রীগুরু বস্ত্রালয়ের সম্পর্কে?
আমি বলবো আপনারা সবাই আসুন, এসে দেখে কেনাকাটা করুন। আ মানে ঠিকঠাকই প্রাইস প্লাস জিনিস সব ঠিকঠাকই আছে।
আচ্ছা আচ্ছা, মানে রিজনেবল প্রাইসে এখানে ভালো ভালো ড্রেস পাওয়া যায়।
আ হ্যাঁ, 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 একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Thank you.
একদম। হ্যাঁ, ওয়েল।
কাকু, এতক্ষণ তো আমরা শাড়ি দেখলাম, মানে হাজারের মধ্যে, পাঁচশোর মধ্যে, দু হাজারের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখেছি।
হুম হুম
মানে আমাদের মতন মেয়েদের জন্য আর কি আছে, মানে কুর্তি বা two piece, one piece, gown, এগুলো এগুলো তো আমাকে এরকম কিছু কিছু দেখিয়ে দাও, ঠিক আছে?
হুম হুম সব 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 প্রচুর প্রচুর প্রচুর, একদম একদম একদম।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সুন্দর একটা ড্রেস তোমাদের সামনে তুলে ধরেছি, যে ড্রেসটা পরবে তাকে জাস্ট একদম হলুদ পরীর মতো লাগবে। তো আমরা কথা না বাড়িয়ে দেখে নিই আর বাকি।
মনে হচ্ছে wow.
এই দেখো গাউন কাকে বলে, Delta gown, delta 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 কাকে বলে দেখো, ডেল্টা,
আচ্ছা, মানে পুজোতে এবার সব এগুলোই চলবে।
একদম ডেল্টা চারশো টাকা। এবং এত ডেল্টা তোমাকে দত্তপুকুরে কেউ দেখাবে না, দত্তপুকুর এত ডেল্টা। একটা মাল দেখো, এটা ছ মিটার, আট মিটার, দশ মিটার, তিন রকম মাল আছে ডেল্টার। দেখো কিন্তু এই ডেল্টার ভিতরে অন্য ডেল্টার অনেক তফাৎ আছে, দেখেছো? এটা দশ মিটার,
এ তো একদম হাওড়া শিয়ালদা ঘের।
এটা দশ মিটার আছে, দশ মিটার।
আচ্ছা আচ্ছা।
তো তোমরা দেখতেই পেরেছো পুজোর সমস্ত কালেকশনগুলো আমি একটা ভিডিওর মাধ্যমে সব তুলে ধরতে পারিনি, প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক আছে। তো তোমরা দেরি না করে চলে এসো দত্তপুকুর শ্রীগুরু বস্ত্রালয়। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।